অবাক করা কাণ্ড দেখো, আমি সকালেই একটা ভিডিও দিলাম Priya কে নিয়ে, Priya দিকে নিয়ে, যে আর যাই হোক নাই হোক, যেহেতু ন মাসের স্বাদ হয়ে গেছে, আজকালে তার ডেট হয়তো দিয়ে দিয়েছে, সেখানে প্লিজ তোমরা কেউ এই মেয়েটিকে এখন নেগেটিভ কমেন্ট করো না, কারণ সে এই কমেন্ট পড়ার নেশাটা তার মধ্যে কিন্তু খুব ভালোভাবে আছে এবং সে যে কমেন্ট পড়ে সেই কারণে সেই লাভ রিয়াক্টও কিন্তু দিয়েছে। তো আজকে কিছুক্ষণ আগেই দেখতে পেলাম যে আমাদের Priya কিন্তু আবারও নতুন করে একবার মা হয়ে গেছে। তো প্রথমেই বলবো কংগ্রাচুলেশন Priya দি, নতুন করে আরও একবার মা হওয়ার জন্য। তবে হ্যাঁ, প্রত্যেকের মনে একটা কিন্তু আনন্দ যে কি হলো, বেবি বয় হলো না বেবি গার্ল হলো। তো আমিও সেই রকমই আনন্দ নিয়ে ভিডিওটা দেখতে গেলাম Priya দি ভাইয়ের, এবং দেখে যতটুকুনি যা বুঝতে পারলাম আমার মনে হলো অবশ্যই বেবি গার্ল হয়েছে। দেখো, ছেলে হোক আর মেয়ে হোক, এটা তো অবশ্যই ওপরওয়ালার দান, যেটা দেবে সেটা আমাদেরকে কিন্তু মেনে নিতেই হবে। কিন্তু তার বোন মানে Priya দি ভাইয়ের বোনের মুখের হাসি এবং আমাদের দাদা ভাইয়ের মুখের হাসি দেখে মনে হলো যে মেয়েই হয়েছে। কারণ কি, এমনভাবেই তারা কথা বলছিল। আর আমরা তো প্রত্যেকেই জানি Priya দি ভাই কিন্তু একটা মেয়ে সবসময়ের জন্য চাইতো, যেহেতু প্রথমটা ছেলে সন্তান সেই কারণে সে কিন্তু একটা মেয়েই চাইতো, এটা প্রত্যেক বাবা মাই চায়। তো যতদূর দেখে মনে হলো বেবি গার্ল হয়েছে, তবে সঠিক কিন্তু আমি বলতে পারবো না। অবশ্যই তোমরা কে কি ভাবছো এই ভিডিওতে কিন্তু কমেন্ট করে জানিও। Priya দি ভাই কিন্তু ভাবতেও পারেনি যে তার আজকেই বেবি হয়ে যাবে, কারণ কি তার ইউএসজি করাতে যাওয়ার ছিল, কারণ আগের দিন রাতে মানে ন মাসের সাত খাওয়ার দিন, তারপরের দিন থেকেই তার তলপেটে কিন্তু যন্ত্রণা বুঝতে পারছিল, তলপেটের দিকে নিচের দিকে অল্প অল্প পেন হচ্ছিল। তো সেই কারণে ডক্টরকে ফোন করে, ডক্টর ফোন করার দরুন ডক্টর বলে যে তাহলে নিয়ে আসো, ন মাস তো, তো ইউএসজি করাতে হবে। তো ইউএসজি করাতে গিয়েই কিন্তু তাকে অ্যাডমিট করে নেওয়া হয়, যেহেতু তার সাঁইত্রিশ সপ্তাহ হয়তো চলছে, তো সেই কারণে বলেছে যে সিজার করা যাওয়া যেতেই পারে, যেহেতু পেন উঠিনি, ব্যথা উঠিনি, তো সে কারণে সিজার বা ওটি রুমে নিয়ে যাওয়া হলো, তো সিজার বুঝতেই পারছি। তো Priya দি ভাই কিন্তু যখন বাড়ি থেকে যাচ্ছিল তার সন্তানকে মানে প্রথম সন্তানকে আয়ুষকে জড়িয়ে ধরে অনেকটা আদর করছিল এবং অনেকটা কান্নাও করছিল। যত যাই হোক, সন্তানকে ছেড়ে এক সপ্তাহ হোক, দেড় সপ্তাহ হোক বা চার দিন হোক থাকতে হবে। তো এই যে একটা সিচুয়েশান, এই সিচুয়েশানটা কিন্তু একটা মাই বোঝে, একটা সন্তানকে বাড়িতে রেখে আর একটা সন্তানকে পৃথিবীর আলো দেখাবার জন্য সে যাচ্ছে হসপিটালে, তো সেখানে এমন একটা কন্ডিশন তৈরি হয়, দেখবে যারা ভিডিওগুলো দেখে তাদেরও কিন্তু কোথাও না কোথাও চোখ দিয়ে জল বেরিয়ে যায়। কারণ আমাদের প্রত্যেককে, প্রত্যেক মেয়েদেরকে এই একটা মানে কি বলবো সিচুয়েশানের মধ্য দিয়ে একবার না একবার কিন্তু আমাদের প্রত্যেককে যেতে হয়। তো যথারীতি তাকে অ্যাডমিট নিয়ে নেওয়া হয় এবং যথারীতি ওটিতে নিয়ে যাওয়া হয়। তারপর এতটুকুনি আমরা তার ভিডিও থেকে জানতে পারি যে বেবি হয়ে গেছে, বেবি খুব সুস্থ আছে, ভালো আছে এবং অবশ্যই এখন ফেস রিভিল করা হবে না, কিছুদিন পর করা হবে, যেটা কিনা ডোনা বললো।
তো খুব ভালো লাগলো যে আমাদের priya দিদিভাই আবারও মা হয়ে গেল। এবং তারপর দেখলাম প্রথম যখন ভিডিওটা দেখছিলাম সকাল থেকেই কিন্তু তার যে একটা বেবি হওয়ার যে তোড়জোড়, আগে থেকে জামা কাপড় গুছিয়ে রাখা বা কাঁথা গুছিয়ে রাখা, কারণ এগুলো আমরা শুনেছি যে বেবি হওয়ার আগে এগুলো তৈরি করতে নেই, কিন্তু বেবি হতে যাওয়ার আগে যে আমাদের প্যাকিংটা করতে লাগে, কারণ একটা বেবি যখন সদ্য হয় তখন কিন্তু তাকে কোনো রকম কোনো দোকান থেকে কেনা জিনিস পরানো যায় না, কি বলতে চাইছি বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে ছোট ছোট পাতলা যে কাপড় মায়েরা পরে সেগুলো আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ডেটল জলে ধুয়ে একদম প্যাকিং করে রাখতে হয়। তারপরে মা ওটি হওয়ার পর যে ড্রেসগুলো পরবে, সুন্দর একটা ঢিলা ঢালা নাইটি, তার কি কি প্রয়োজন লাগবে, স্যানিটাইজার থেকে আরম্ভ করে ব্রাশ থেকে ওখানে পরার চপ্পল, সমস্ত কিছু যে একটা মা হতে গেলে হসপিটালে তুমি যেই কদিন থাকবে যেই যেই জিনিসগুলো লাগে সেইগুলো কিন্তু ডোনা খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছিল, যে কখন কি হয়ে যায় সেই কারণে কিন্তু গুছিয়ে রাখা ছিল। কিন্তু আমাদের priya ভাই ভাবতেও পারেনি যে তার আজকেই ওটি করাতে হবে এবং তার বেবি কিন্তু আজকেই হয়ে যাবে হয়ে যাবে মানে কালকে হয়ে গেছে। আর ভিডিওর মধ্যে একবার কিন্তু priya ভাই যখন ছিল তখন বলছিল, মানে যখন শুয়েছিল তখন বলছিল যে যেহেতু বিবানের জন্মদিন ছিল তো সেই কারণে ওই বাড়ির কাউকে জানাতে বারণ করছিল, কিন্তু দাদাভাই বললো যে না, বাবাকে ফোন করেছি, বাবা বলেছে যে মানে যেতে পারবো না এই কথাটা বলেছি, কি কারণ জিজ্ঞেস করাতে বলেছি priya এরকম অ্যাডমিট হয়েছে এবং দাদাকেও ফোন করে বলে দিয়েছি এবং ওখান থেকেও আসার জন্য বলেছিল, কিন্তু এখানে বলেছে যে আজকে যেহেতু জন্মদিন তোমরা ওখানে থাকো, কালকে এসো বা পরে এসো এরকম বলেছে। তো priya ভাই তখন কিন্তু বলল যে আজকে যদি হয়ে যায় তাহলে ভাই বোনের কিন্তু একদিনই জন্মদিন হবে, বুঝতে পারছো? priya ভাইয়ের কিন্তু মানে হতে যাওয়ার আগে অবধি তার মুখ থেকে এই কথাটাই বেরিয়েছে যে ভাই বোনের একই জন্মদিন হবে, যেহেতু বিবানের জন্মদিন ওই দিনকে priya ভাইয়ের মেয়ে হয়েছে যদি হয় তাদের কথা অনুযায়ী, তো তাহলে ভাই বোনের একদিনই কিন্তু জন্মদিন হবে। তো খুব আনন্দ লাগছে, খুব খুশি লাগছে, কারণ অনেক ঝড় ঝপটা মানে ঝাপটা পেরিয়ে priya ভাইয়ের এই দিনটা আজকে এলো। দেখো ভুল ত্রুটি তো অবশ্যই priya ভাইয়ের জীবনে ছিল, যেগুলো নিয়ে আমরা প্রতি মুহূর্তে তাকে বুঝিয়েছি, ভালোবেসে বুঝিয়েছি, কখনো বা আবার একটু হয়তো উগ্র মেজাজও বলা অনেক অনেক ক্রিয়েটারদের হয়ে গেছে। কিন্তু এই টাইমটা আমি সকালেই তোমাদেরকে ভিডিও করে বললাম, ভিডিওটা আমি কালকে করেছিলাম, অনেক রাত হয়ে গিয়েছিল বলে পাবলিক করিনি, যে এই ধরনের কমেন্ট তোমরা করো না। আজকালে যেহেতু ডেট হয়ে আছে, ন মাসের স্বাদ খাওয়া হয়ে গেছে, মানে আমরা আমরা অন্তত আমাদের কি বলবো গ্রাম বাংলায় এরকমই বলা হয় যে ন মাসের স্বাদ খাওয়ার পরপরই নাকি বেবি হয়ে যায়, ওই ন মাসের স্বাদ খাওয়ার জন্যই নাকি ওয়েট করে বেবি। যাই হোক, সেই কারণ হিসেবেই আমি বললাম যে আজকালে ডেট হয়ে গেছে, তো তোমরা এরকম নেগেটিভ কমেন্ট করো না। তো দেখলে আজকেই আমরা জানতে পেরে গেলাম আমাদের priya ভাই কিন্তু আরও একবার মা হয়ে গেল এবং আয়ুষ কিন্তু দাদা হয়ে গেল। ভাইয়েরও দাদা হতে পারে, বোনেরও দাদা হতে পারে। তবে হ্যাঁ, যতটুকুনি ভিডিও দেখে তাদের বুঝলাম, তাদের মুখের এক্সপ্রেশন এবং তাদের যে হাসি, মানে তারা প্রত্যেকে চাইছিল একটা মেয়ে যাতে হয়, তো সেই রকমই নিশ্চয়ই হয়েছে, যেই কারণে তাদের মুখে এত হাসি। না না আমি এটা বলছি না যে ছেলে হলে তারা কাঁদতো বা বাজে কথা বলতো, সেটা নয়, কিন্তু তবু একটা প্রাণ খোলা হাসি আর একটা হাসি নর্মালের মধ্যে অনেকটা পার্থক্য আছে। আমি প্রথমেই বলছি কোনো রকম কোনো পার্সোনাল ইনফরমেশান নয়, তাদের ওই ভিডিওর অ্যাটিটিউড দেখিয়ে আমি বললাম যে কথা বলার এক্সপ্রেশন বা আনন্দ, বিশেষত ডোনা ডোনা যেভাবে বললো সেখান থেকেই মনে হলো যে বেবি গার্ল হয়েছে, তাই মনে হলো তোমাদের সাথে খবরটা শেয়ার করা উচিত। কারণ দেখো, যখন কোনো controversy ক্রিয়েটার কোনো মানুষকে নিয়ে কন্টেন্ট করে তখন কিন্তু ভুল ঠিক এগুলো সমস্ত কিছু নিয়েই বলে, কিন্তু আমরা তো কেউ কারোর পার্সোনাল চিনিও না, আবার পার্সোনালি কিন্তু কেউ কারোর শত্রুও না। এই সোশ্যাল মিডিয়ায় এসে যখন যেটা ভুল দেখেছি বলেছি, যখন যেটা ভালো দেখেছি বলেছি। তো সেখানে আজকে একটা দারুণ স্পেশাল দিন আমাদের প্রত্যেকের কাছেই, কারণ এই বেবি হওয়া নিয়ে কম ভিডিও হয়নি, যেখানে যেই ভিডিও আমিও করেছি, এই বেবি হওয়া নিয়ে priya ভাইকে কম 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 মানুষ কটাক্ষ করেনি যে তোমারও তোমারই বেবি হচ্ছে, আর কারোর বেবি হচ্ছে না, বেবি নিয়ে এত নাটকীয়তা কিসের, হ্যান ত্যান ব্লা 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 এক্সেট্রা, অনেক রকমের অনেক কথা শোনানো হয়েছে। কথা শোনাবার তো অনেক দিন পড়েছিল, যেই কারণেই আমার সকালের ভিডিও যে প্লিজ তোমরা এই কয়েকটা দিন তাকে আর কোনো নেগেটিভ কমেন্ট করো না, তার মাইন্ডে নেগেটিভ একটা চিন্তাভাবনা আসতে পারে যেটা বেবি হওয়ার জন্য খুব কষ্টকর। তো আমাদের priya দিদিভাই একটু কান্না করছিল যখন ওটি রুমে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, যখন চেয়ারে করে নিয়ে যাচ্ছিল তখন দাদাভাইয়ের হাতটা ধরে কাঁদছিল, কারণ সবারই এই একটা ভয় হয়। যতই অনেকেই আবার এই যে ভিডিও দিয়েছে তা থেকেও অনেকে বলবে যে তুমি তো প্রথমবার মা হওনি, তুমি তো সেকেন্ডবার মা হচ্ছ, তাহলে তোমার এত কান্নার কি আছে? না, এই সময়টা এমনই একটা সময়, সে প্রথমবার বলো আর দ্বিতীয় তৃতীয়বার যেইবারই বলো না কেন, ওই সময়টা কিন্তু প্রত্যেক মায়ের মনে একটা টেনশন কাজ করে। তার মধ্যে আবার যেহেতু আমাদের priya দিদিভাইয়ের প্রথম বেবিটা একটা শরীর অসুস্থতার মধ্য দিয়েই ছোট থেকে বড় হচ্ছে, তো সেখানে এই চিন্তাটা তো তার মাথার মধ্যে থাকবে যে আমার এই বেবিটা যেই হোক যেন সুস্থ হয়, তাকে নিয়ে যাতে আমাকে না কোনো রকম কোনো প্রবলেমে পড়তে হয়। কারণ দেখো, ছেলে হোক মেয়ে হোক, আমরা প্রত্যেকেই চাই যাদের প্রথমে একটা ছেলে সন্তান আছে তারা কিন্তু দ্বিতীয়বার মেয়ে চায়, বা যাদের প্রথমে মেয়ে আছে তারা কিন্তু ছেলে চায়। কিন্তু তারপরেও যাদের বাড়িতে এরকম মারাত্মক মারাত্মক রোগ থাকে বাচ্চাদের শরীরে, সেখান থেকে একটা মা বাবা কিন্তু প্রথমে এটাই চাইবে যেই বাচ্চাই আসুক না কেন সে যেন সুস্থ সবলভাবে আসে। কারণ প্রথম বাচ্চাকে নিয়ে আমাদের priya দিদিভাইকে কিন্তু অনেক সাফার করতে হচ্ছে, প্লাস যত যা বদনাম কুড়িয়েছে তার প্রথম সন্তানের বিএমটির টাকা তোলার পর থেকে তাকে মানুষ পুরো যাকে বলে ছিঁড়ে খেয়েছে। সেখান থেকে আমি বারবারই বলছি, যতটুকুনি যা পেরেছি আমিও আমার ভিডিওতে বুঝিয়ে বলার চেষ্টা করেছি, কিন্তু সবাই তো আর সব রকম ভাবে বলে না। তো আজকের সেই দিন আমাদের সামনে এসেই গেল যে priya দিদিভাই কিন্তু আবারও মা হয়ে গেল। তো এইবার আমাদের নেক্সট ভিডিও দেখার আশায় থাকলাম যে তার মুখ থেকে আমরা জানবো যে বেবি বয় হয়েছে না গার্ল হয়েছে। তবে আমি আমার আন্দাজ অনুযায়ী বলছি যে বেবি গার্ল হয়েছে। অবশ্যই আমি যখন priya দিদিভাইয়ের এই ভিডিওটা দেখলাম তখন আমি গেলাম তার জায়েদের ভিডিওতে, যে অনেক সময় অনেক ভিউয়ার্সরা কিন্তু জানাই এই বিষয়গুলো। তো সেখান থেকে না আমি দেখলাম এখনো পর্যন্ত সেইভাবে কেউ কিছু জানায়নি, মানে যেহেতু কিছুক্ষণ আগে ভিডিওটা পাবলিক হয়েছে তো সেহেতু আর সেইভাবে কেউ কিছু জানেনি। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, অনেকেই priya দিদিভাইয়ের গ্রামেও থাকে, আর যেহেতু priya দিদিভাই মানে দাদাভাই ফোন করেছিল priya দিদিভাইয়ের শ্বশুর বাড়িতে যে এরকম আমরা যাব না বিবানের জন্মদিনে, কারণ কি এরকম priya অ্যাডমিট হয়েছে, তো সেখানে বাড়ির লোক প্রত্যেকে জেনে গেছে যে অ্যাডমিট হয়েছে এবং বেবি হয়েছে, এটাও জেনে গেছে। আর ভিডিওটা কালকের ভিডিওটা আজকে আমাদের সামনে পাবলিক করছে, মানে অনেক মানুষই নিশ্চয়ই জেনে গেছে। তো অবশ্যই তোমরা তোমাদের মতো করে কমেন্ট করে জানিও যে তোমাদের কি মনে হচ্ছে, বেবি বয় না বেবি গার্ল, কারণ অনেকেই এরকম বলে যে মানে ছেলে হলে নাকি, অনেকেই বলে যে মেয়ে হলে নাকি কোনো রকম কোনো কষ্ট দেয় না, সুন্দরভাবে হয়ে যায়, মায়ের চেহারা খুব সুন্দর হয়, আর ছেলে হলে নাকি অনেকটা কষ্ট দেয়, রোগা হয়ে যায়, খেতে পারে না। তো আমাদের priya দিদিভাই তো একদম যাওয়ার সময়ও সেদ্ধ ভাত, যেহেতু তার ইউএসজি হওয়ার কথা ছিল তো কিছু খাবার খেতে বারণ করেছিল, কিন্তু পাতের সামনে ভাত দিয়েছে, সিদ্ধ ভাত ঘি দিয়ে আলু সেদ্ধ দিয়ে। priya দিদিভাইয়ের খুব খেতে ইচ্ছা করছিল, তো দেখলাম তখন বললো একটুখানি খাই না, খেতে ইচ্ছা করছে, এবং দাদাভাইও বললো যে মুখের সামনে খাবার এইভাবে ফেলে যেতে নেই, তো খেলো। এবং আসার আগে আয়ুষ তো একটুখানি কষ্ট পাচ্ছিল, মাকে ছেড়ে অনেকদিন থাকবে, তবে priya দিদিভাই অনেকটা তার বাচ্চাকে বুঝিয়ে এলো। তো দেখে মোটমাট খুব ভালো লাগলো আমার। কীরকম যেন মনে হলো যে সকালে আমি তোমাদের আজকে ভিডিওটা দিলাম, যদিও কাল বানিয়েছি বারবার বলছি, আর আজকে সন্ধ্যেবেলাতেই আমি এরকম একটা খবর পেয়ে যাবো সত্যিই ভাবতে পারিনি। তাই চট জলদি অন্যান্য ভিডিও রেখে আমি আগে এই খবরটা তোমাদের সাথে শেয়ার করতে গেলাম যে আমাদের priya দিদিভাই কিন্তু আবারও দ্বিতীয়বার মা হয়ে গেছে, এবং আমার যতটুকুনি যা মনে হলো বেবি গার্ল হয়েছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমাদের মতামত কি, তোমরা কি ভাবছো যে বেবি বয় হয়েছে না গার্ল হয়েছে। যেটাই হোক সুস্থ সবল হোক, মা এবং সন্তান সুস্থভাবে থাকুক, সুস্থভাবে আমাদের সামনে আবারও সুন্দর সুন্দর ভিডিও দিক, পুচকু হোক বা পুচকি হোক যাই হোক। তবে কেন জানি না আমাদের কণিকা দিভাই কমেন্ট করেছে, দেখলাম my simple লাইফস্টাইলের কণিকা দিভাই কমেন্ট করেছে যে মা এবং পুচকুকে, পুচকি কিন্তু নয়, পুচকি হলে আমরা বুঝি কি মেয়ে, পুচকি এরকম কমেন্ট করলে মেয়ে বুঝি, কিন্তু আমাদের কণিকা দিভাই দেখলাম কমেন্ট করেছে মা এবং পুচকুকে অনেক অনেক আদর, অনেক অনেক ভালোবাসা। তো এক্ষেত্রেও আমার একটা সন্দেহ ছিল তাহলে কি আবারও ছেলে হলো। যাই হোক, আমি কথা তাদের বলার ধরন দেখে ভেবেছি যে মেয়ে হয়েছে, আর ওই কণিকা দিভাইয়ের কমেন্টটা দেখে মনে হচ্ছে যেন সে নিশ্চয়ই জানে, নিশ্চয়ই ফোন করেছিল, সেই কারণেই হয়তো কমেন্ট করেছে যে পুচকু, মা এবং পুচকু যেন ভালো থাকে বা অনেক ভালোবাসা আদর, তো সেক্ষেত্রে ছেলেও হতে পারে। যাই হোক, এই খুশির খবরটা তড়িঘড়ি তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও priya দিদিভাইয়ের কি হয়েছে, বেবি বয় না বেবি গার্ল। তো চলো টাটা।